শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন থেকে আমি ভিডিও শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল 7টা, আর আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো আমি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো, একদম স্কিপ করবে না। তো আমি এখানে দেখো অডিশন দিতে এসেছি। তো কিসের অডিশন দিচ্ছি, এটা হচ্ছে সান বাংলার যে খেলাটা হয় প্রতিদিন সন্ধ্যে 6টায়, লাখ টাকা লক্ষ্মী লাভ। তো খেলাটা আমি মোবাইলে দেখি, আমার খুব ভালো লাগে খেলাটা দেখতে, আর আমার না এখানে খেলতে যাওয়ার খুব ইচ্ছে। তো মানে কোথায় দেবো, মানে খেলা অডিশনটা কোথায় দেবো সেটা তো জানি না। তো যাই হোক, তো জলপাইগুড়িতে যখন এসেছি তখন শুনছি যে জলপাইগুড়িতে অডিশনটা হবে আর কি। তো সেই জন্য আমি একদম হাতছাড়া করিনি। তো আমি দেখো অডিশন দিতে চলে এসেছি, আর এসে দেখো লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো দেখো অনেক লম্বা লাইন পড়ে গেছে, আর গেটটা এখন খুলবেই না, মানে 10টার আগে খুলবে না, 10টা বাজে তারপর গেটটা খুলবে আর কি। তো সকাল থেকে যেহেতু কিছু খাইনি, তো খুব খিদেও পেয়ে গেছিলো, তো সেজন্য পরোটা খেতে এসেছিলাম। তো এখানে পরোটা খাচ্ছি। এখানে জানো তো মানে আমাদের ওখানে তো যেমন 100 হিসাবে বিক্রি হয়, এখানে না একটা পরোটা মাত্র 15 টাকা মানে। তো যাই হোক, তো পরোটা খেয়ে তো চলে এলাম। তো এখানে দেখো এসে দেখছি সবাইকে ঢুকতে দিচ্ছে। তো মানে পাঁচজন করে আর কি প্রথমে নিচ্ছে আর কি, পাঁচজন পাঁচজন করে ঢুকাচ্ছে ভিতরে। তো তারপর দেখো আমিও চলে গেলাম, আর এখানে আমার বরকে ঢুকতে দেয়নি, তো আমার বর বাইরেই আছে, আর আমি একাই ঢুকছি। আমার না খুব ভয় লাগছে, যেহেতু কাউকে চিনি না, জানি না কাকে কি বলবো না বলবো, খুব ভয়ে ভয়ে ঢুকলাম আর কি। তো কখনো এরকম মানে এরকম অডিশন কখনো কোথাও দিইনি, মানে অভিজ্ঞতা নেই সেরকম, আর খুব ভয়ও লাগছিলো। আর এখানে দেখো একটা করে ফর্ম দিয়েছে, আর একটা করে মানে নাম্বার দিয়েছে আর কি, টিকিট। তো প্রথমে দোতলায় নিয়ে গেলো, তো এখানে আগে প্রথমে ফর্মগুলো ফিল আপ করতে হবে আর কি। তো এখান থেকে ফর্ম ফিল আপ করে আবার এক জায়গায় গিয়ে ফর্ম জমা দিতে হবে। তো খুব ভয়ে ছিলাম আর কি, কারণ কখনো তো এসব অডিশন দিইনি কোথাও, তো একটু তো ভয় তো লাগবে বলো। তারপর দেখো এখানে ফর্ম জমা দিতে এসেছি। তো এখানে একজন মানে একজন একজন করে এখানে ঢুকাচ্ছে। ওখানে তো ফর্ম তো সবাই একসাথে ফিল আপ করেছে, কিন্তু এখানে ফর্ম যেখানে জমা দেয় সেখানে একজন করে যেতে হবে। তো এখানে ফর্ম জমা দিচ্ছে অন্যরা, তো আমি সেজন্য বাইরে দাঁড়িয়ে আছি। তো এখানে কি বলতো, ফর্ম জমা দেওয়ার পরেও না অনেককে মানে বের করে দিয়েছিলো আর কি। বের করে দিয়েছে বলতে এখানে মানে দুবার করে আর কি ইন্টারভিউ মতো নেওয়া হয়েছিল আর কি। তো প্রথমবার ইন্টারভিউ তো যারা পেরেছে তাদেরকে রেখেছে, আর দ্বিতীয়বার মানে আর বাদবাকিদেরকে বের করে দিয়েছিল। যারা আর কি পেরেছে ইন্টারভিউটা সঠিকভাবে দিতে তাদেরকে রেখেছিলো।
আর বলো না।
যাই হোক, তারপর বাড়ি চলে আসলাম।
তো দেখতে পেলে কোথায় গেলাম, তো পুরোটা তো দেখলে যে সান বাংলা যে লাখ টাকার লক্ষ্মী লাভ খেলাটা, সেখানে অডিশন দিতে গেছিলাম। তো আশা করি অডিশনটা ভালোই দিয়েছি, তো বাকিটা উপরওয়ালার ইচ্ছে। তো জানি না কবে ডাকবে বা কিছু ডাকবে কি না, তো যদি ডাকে অবশ্যই সেটাও জানতে পারবে। কিন্তু বিশেষ করে আমার মনে হয় আমি ভালোই দিয়েছি, কিন্তু আমার আশা যে আমার মনে হয় যে ডাকবে হয়তো, মানে কিছুটা হলেও তো বুঝেছি, এখন জানি না বাকিটা কী হবে। তো যাই হোক, তো আজকে ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। যারা নতুন আছে তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেয়, যারা পুরনো আছে তারা তো অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো, শেয়ার করো, সবাই কমেন্ট করো, ঠিক আছে? আর সবাই একটু সাপোর্ট করো যেন আমাকে ডাকে, খুব ইচ্ছে খেলতে যাওয়ার। তো যাই হোক, তো দেখা যাচ্ছে একটা নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।